আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে সিএস খতিয়ান, এসএ খতিয়ান দাদার বাবার নামে। পরবর্তীতে যে সকল খতিয়ান হয়েছে সেই সকল খতিয়ানে দাদার নাম বাদ পড়েছে এবং সে বাকি খতিয়ানগুলি চাচার নামে, ফুফুর নামে হয়েছে, বাবার নামও বাদ পড়ে গেছে। এই সকল সম্পত্তি দাদা বঞ্চিত হয়েছে, বাবাও বঞ্চিত হয়েছে। এই বঞ্চিত ওয়ারিশরা সম্পত্তি পাবে কিনা এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয় যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান এই জমির মূল মালিক হচ্ছে দাদার বাবা। পরবর্তীতে আরএস খতিয়ান এবং বিআরএস খতিয়ান যে দুইটি খতিয়ান হয়েছে সেখানে দাদা বাদ পড়েছে এবং বাবাও বাদ পড়েছে। কোনো কারণে সেই সম্পত্তির রেকর্ড অন্য চাচাদের নামে হয়েছে, ফুফুদের নামে হয়েছে। এরকম ঘটনা আমাদের দেশে অনেক পরিবারেই কিন্তু আছে। তাদের মধ্য থেকে অনেকেই এই প্রশ্ন করেছেন, তাই তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি এই ভিডিওটি দেখলে অনেকেরই উপকার হবে। আমরা সর্বপ্রথমে জেনে নেই আমাদের দেশে মোট চারটি খতিয়ান হয়েছে: সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান। কোনো কোনো এলাকায় তিনটি খতিয়ান হয়েছে। মূল খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটি রায়তি স্থিতিবান অর্থাৎ দখল সত্ত্বে মালিকানা সেই ইংরেজ শাসন আমলে দিয়েছে এবং পরবর্তীতে পাকিস্তান পিরিয়ড এসে এসএ খতিয়ানের মাধ্যমে সেটি এস্টেট একুজিশনের সরকার নিয়ে তারপরে সেই সিএস খতিয়ানের যিনি মালিক ছিলেন তার তাকে মালিকানা করে আবার সেই সম্পত্তি তাকে দেওয়া হয়েছে এসএ খতিয়ানের মাধ্যমে। তো দাদার বাবা যদি সেই সম্পত্তির মালিক হয়ে থাকে, তাহলে দাদার বাবার যে ওয়ারিশরা, এই ওয়ারিশরা কিন্তু এই সম্পত্তি হান্ড্রেড পারসেন্ট পাবে। তাহলে দাদার বাবার নামে যদি সিএস খতিয়ান, এসএ খতিয়ান থাকে এবং পরবর্তী খতিয়ানগুলি যদি অন্য কোনো ব্যক্তির নামে হয়ে থাকে, জমি যদি হস্তান্তরিত না হয়ে থাকে, জমি যদি বেচা বিক্রি না হয়ে থাকে, জমি যদি হেবা দলিল আওয়াজ মানে হেবাবিল আওয়াজ না হয়ে থাকে, কোনোভাবে যদি সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিলের মাধ্যমে যদি কাউকে হস্তান্তরিত করা না হয়ে থাকে, তাহলে এই দাদার বাবার নামে যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে, এই দুটি খতিয়ানের বুনিয়াদে তার রেখে যাওয়া যে ওয়ারিশরা আছে বংশ পরম্পরায় সবাই এই সম্পত্তির মালিক হিস্সা মোতাবেক হবে। এখানে কাউকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। একটি বা দুটি খতিয়ান যদি অন্য কারো নামে হয়ে থাকে, সে বড় চাচার নামে হোক অথবা ছোট চাচার নামে হোক বা ফুফুর নামে হোক না কেন, এই সম্পত্তি সেই দাদার বাবার যে ওয়ারিশরা আছে বংশ পরম্পরায় সবাই কিন্তু এই সম্পত্তির মালিক হবে। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, দাদার বাবার নাম হচ্ছে আব্দুর রহিম। এই রহিম সাহেবের নামে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান আছে এবং রহিম সাহেব এই সিএস খতিয়ান এসএ খতিয়ানের মূলে তিনি কিছু সম্পত্তির মালিক। কিন্তু রহিম সাহেবের মৃত্যুর পরে দেখা গেল রহিম সাহেবের পাঁচটি পুত্র সন্তান এবং তিনটি কন্যা সন্তান রেখে গেছেন। কিন্তু এই পুত্র সন্তান এবং কন্যা সন্তানদের নামে আরএস রেকর্ডটি হয়নি। না হয়ে এই পুত্র সন্তান কন্যা সন্তানদের যে পরবর্তী প্রজন্মে যে নাতি নাতনিরা হয়েছে তাদের নামে আরএস খতিয়ানটি হয়েছে। এই আরএস খতিয়ানের বুনিয়াদে এই বঞ্চিত যে দাদা এবং দাদার বোন তাদেরকে সম্পত্তি দিবে না এই বলে তারা সিদ্ধান্ত নিয়েছে ওই দাদার যে সন্তানরা আছে তারা, অর্থাৎ নাতি নাতনিরা। এখানে তাদেরকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। কোনো না কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, তঞ্চকতা করে হোক বা জরিপকারকদের ভুলের কারণে হোক, এই খতিয়ানটি অন্য কোনো চাচাতো ভাই অথবা কোনো চাচার নামে হয়েছে। তার মানে এই না যে সেই চাচাতো ভাই চাচা সম্পত্তির মালিক হয়েছে। এই সম্পত্তির মালিকানা যদি বংশ পরম্পরায় এবং ধারাবাহিকভাবে সকল খতিয়ানের ভিত্তিতে যদি মালিকানা দাবি করতে হয়, তাহলে সিএস খতিয়ান অবশ্যই লাগবে, এসএ খতিয়ান লাগবে, আরএস খতিয়ান লাগবে। এখানে মুখ্য বিষয় হচ্ছে সিএস খতিয়ানের মালিক, এসএ খতিয়ানের মালিক দাদার বাবা, তার রেখে যাওয়া সম্পত্তি এবং রেখে যাওয়া ওয়ারিশরা এই সম্পত্তির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পাবে। যেই খতিয়ানটি ভুলক্রমে অন্যের নামে হয়েছে, বঞ্চিত ওয়ারিশরা যদি এই সম্পত্তি পাওয়ার লক্ষ্যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান এই দুইটি খতিয়ান তুলে এবং যে ভুল খতিয়ানটি চাচা বা চাচাতো ভাই যার নামে হয়েছে তাদের ভুল খতিয়ানটি উত্তোলন করে এবং ওয়ারিশ কায়েম সনদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে তারা যদি একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দেয় বা সত্যের মামলা, যে এই সম্পত্তিতে তাদের সত্য আছে, তারা অংশীদার, তাহলে বিজ্ঞ আদালত কর্তৃক এই সম্পত্তির জাজমেন্ট বাকি বঞ্চিত ওয়ারিশদের নামে চলে আসবে। এখানে কোনো ভুল বা কোনো ডাউট থাকবে না যে এই সম্পত্তি পাওয়া যাবে না। এই সম্পত্তি হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। তার একটি মাত্র কারণ, যিনি জমির প্রকৃত মালিক তার জীবদ্দশায় এই সম্পত্তি তিনি কারো কাছে বিক্রি করে নাই, কারো কাছে হস্তান্তর করে নাই, হ্যাঁ বা দান দলিল যা আছে কোনো দলিলের মাধ্যমে হস্তান্তর করে। যেহেতু এটি খতিয়ানের সম্পত্তি, খতিয়ান মূলে মালিকানা, এই খতিয়ান মূলে মালিকানা বিধায় এই সম্পত্তির মালিক বঞ্চিত ওয়ারিশরা পাবে। এখন আসা যাক যে আরএস খতিয়ানের ভিত্তিতে যদি কেউ মালিকানা নিয়ে যদি সেই সম্পত্তি আবার তার স্ত্রী সন্তান কারো কাছে যদি হেবা করে দেয়, দান করে দেয় বা অন্য কোথাও বিক্রি করে দেয়, তাহলে কিন্তু এই সকল বিক্রিত সম্পত্তির যে দলিল, সেই দলিলও কিন্তু টিকবে না। কারণ এই জন্য টিকবে না, যেই চাচা বা চাচাতো ভাই বা চাচাতো বোন বা যে কেউ এই একটি খতিয়ান তার নামে হওয়াতে তিনি মালিকানা অর্জন করেছেন, এই মর্মে তিনি নামজারি করে যে কোনোভাবে এই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, তিনি কিন্তু অন্য কোনো খতিয়ানের মালিক নন। এই অন্য কোনো খতিয়ানের যেহেতু তিনি মালিক নন, সেই হেতু কিন্তু এই সম্পত্তি তিনি বিক্রি করলে যারা গ্রহণ করবে তাদের ওই দলিলটি কোনো যাবে না এবং ওই দলিল ওই এবং বর্তমান যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন আছে, এই আইনের ব্যারিকেডে যারা পড়ে যাবে, এই আইনের ভিত্তিতে কিন্তু তাদের শাস্তি হবে, জরিমানা হবে অথবা উভয় দণ্ডে কিন্তু তারা দণ্ডিত হবেন। জমির মালিকানা পেতে হলে দুইটি পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। একটি, যদি খতিয়ান মূলে মালিকানা পেতে যান তাহলে প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে থাকতে হবে। সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, এখানে জমি হস্তান্তরিত হয় নাই বিধায় বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে ক্রমান্বয় সারে প্রত্যেকটি খতিয়ান ওই সিএস খতিয়ানের যিনি মালিক, এস এ খতিয়ানের যিনি মালিক, এই সিএস এস এ খতিয়ানের সাথে বাকি খতিয়ানগুলি ধারাবাহিকভাবে থাকতে হবে। একটি খতিয়ান অন্যের নামে হয়েছে, সেটি সংশোধন দিলে সঠিকভাবে ওয়ারিশদের নামে কিন্তু সম্পত্তি চলে আসবে। আর আরেকটি পদ্ধতি হচ্ছে, যদি দলিলি সম্পত্তি হয়ে থাকে তাহলে ভিন্ন কথা। যদি সিএস খতিয়ান, এস এ খতিয়ানের মালিক যদি এই সম্পত্তি মধ্যবর্তী স্থানে অন্য কারো কাছে হস্তান্তর করে দেয়, সেখানে যদি দলিল সৃষ্টি হয়ে থাকে তাহলে সেই দলিলের সাথে সিএস খতিয়ান, এস এ খতিয়ান সম্পৃক্ত হয়ে যাবে এবং এই আর এস খতিয়ান হলে তার ওই দলিলের সাথে সম্পৃক্ত হবে। তাহলে যারা প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নটি ছিল যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান দাদার বাবার নামে, বাকি যে দুটি খতিয়ান হয়েছে এখানে দাদাও বাদ পড়ে গেছে, বাবাও বাদ পড়ে গেছে, কিন্তু অন্য দাদারা বা অন্য চাচারা সেই সম্পত্তি আর এস রেকর্ড করে তারা ভোগ দখলে আছে। এইখানে আপনাদের কোনো কিছুর প্রয়োজন নাই, শুরু সরাসরি সিএস খতিয়ান, এস এ খতিয়ান আপনারা উত্তোলন করবেন, ওয়ারিশ কায়েম সনদ দিবেন এবং যেই ভুল রেকর্ডটি হয়েছে অন্য দাদা বা ফুফুদের নামে বা চাচাদের নামে, সেই ভুল খতিয়ানটি নিয়ে একজন আইনজীবী দিয়ে আপনি সরাসরি সত্যের মামলা বা বাটোয়ারা মামলা দিয়ে দেবেন, দিলে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।